মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর তার সাথে যদি পেঁয়াজ, শসা আর লেবু পেয়ে যাই, সত্যি বলতে আমার আর কিছুই লাগে না। রেসিপিটা আমি চেষ্টা করেছি খুব সহজে বানিয়ে দেখানোর। আমি এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের রুই মাছের মাথা একটা, আর এখানে 200 গ্রাম মুগের ডাল আমি নিয়ে নিয়েছি। তো মুগ ডালটাকে আমি পরিষ্কার করে উঠিয়ে নিয়েছি। তো চলো এইবার সবার প্রথম আমাদেরকে মুগ ডালটা ভেজে নিতে হবে, আর অবশ্যই একটু লাল লাল করেই ভেজে নেব ডালটাকে। আমি ডালটাকে উঠিয়ে নিব। ডালটাকে উঠিয়ে নিয়ে আমি ভালো মতো করে একবারেই ধুয়ে নিব, যাতে ভাজা গন্ধটা ডালের চলে যায়। তারপর সিদ্ধর জন্য বসিয়ে দিব, তাকে ভালো মতো সিদ্ধ করিয়ে নিতে হবে। এক চামচ হলুদ দিয়ে আমি এখনই এটাকে ভালো মতো সিদ্ধ করে নিব, কারণ আগেই এটাকে ভালো মতো সিদ্ধ করিয়ে নিতে হবে। তো চলো এবার আমি কড়াইয়ে তেল দিয়ে সবার আগে মাছের মাথাগুলোকে ভালো মতো ভেজে নিব। আর আমি ভেঙে চুড়ে মাথাগুলো ভেজে নিয়েছি, তো আপনারাও একবারেই ভেঙে চুড়েই ভেজে নেবেন ভালো মতো করে মাথাগুলোকে। তো এবার ডালের জন্য আমি দিয়ে দেবো কিছু তেল, আর দিয়ে দেবো কিছু গোটা তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা যেমন এলাচ আর কাটা পেঁয়াজ দিয়ে আমি ভালো মতো ভেজে নিব সবার প্রথম। তারপর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, তাকেও ভালো মতো লাল করে ভেজে নিব যাতে গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দেবো কেটে রাখা টমেটো অ্যান্ড কাঁচা লঙ্কা, তাকে ভালো মতো লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আমি জিরা গুঁড়ো, কিছু গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতো তাকে মিক্স করে নেব। আর কিছু ধনিয়া পাতা দিয়ে আমি ভালো মতো মিক্স করে নেব তাকে ভালো মতো। এবার ভেজে নেওয়ার জন্য, সিদ্ধ করে নেওয়ার জন্য কিছু দিয়ে দেবো জল। জল দিয়ে ভালো মতো তাকে পাক করে নিতে হবে। পাক করে নেওয়ার পর দিয়ে দিয়েছি মাছের মাথাগুলো। তো মাছের মাথাগুলো দিয়ে ভালো মতো তাকে রান্নাটা করে নিতে হবে এখনই। তো চলো আগে ভালো মতো পাক করে নিয়ে দিয়ে দিব সেই সিদ্ধ করা ডালগুলোকে। তো ডালগুলোকে এখানে মিক্স করে নিয়েছি। তো ভালো মতো এবার ডালগুলোর সাথে মিক্স করে নিব। তো এখানে ভালো মতো মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দিতে হবে জল। এবার আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। জল দিয়ে তাকে ভালো মতো মিক্স করে নিতে হবে। এবার চলো আমি ডালটাকে ভালো মতো মিক্স করে নিই। তো চলো এবার আমি ডালটাকে মিক্স করে নিয়ে ভালো মতো করে ফুটিয়ে নিব। এইবার আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো কিছু লবণ। আমি এখানে শেষের দিকেই লবণটা ইউজ করেছি। এবার চলো ডালটা ভালো মতো ফুটে যাওয়ার পর দিয়ে দেবো আমি পরিমাণ কিছু গরম মশলা, আর লাস্ট পর্যায়ে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। এইবার ফাইনালি ভালো মতো মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো আজকের recipe মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো এবার ফাইনালি রেডি হয়ে গেছে আমাদের মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো চলো এবার আমি পরিবেশন করে নিব ধীরে ধীরে করে। আর অবশ্যই এই রেসিপিটা অবশ্যই একবার হলেও আপনারা ট্রাই করবেন এবং খুব সুস্বাদু একটা খুব টেস্টি একটা recipe, আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এই recipe, মাছের মাথা দিয়ে মুগের ডাল। আজকের recipe আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন এবং ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করবেন এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আমার এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো চলো ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।